আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে। আ আ লা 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 লা।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। My dola Biswas channel সবাইকে স্বাগত। আর আজকে তো জুন মাসের ন তারিখ, ন তারিখ তো তোমার সাথে ভিডিওটা স্টার্ট করছি। আর দেখতে পাচ্ছি সকালবেলা মানে যা করণীয় থাকে তাই সব করে টরে নিচ্ছি, মানে মুখ টুক ধুয়ে টুয়ে নিচ্ছি, ধুয়ে একেবারেই বিছানার চাদর, মানে বিছানার চাদর তো আগের দিনই তো পাতিয়ে রেখেছিলাম। আর এই যে ভুরু তুলতে গেছিলাম, ভুরু তুলে এসেছিলাম, তারপর চুল কেটেছি, সব কিছু করে চুল টুল কেটে নিয়েছি, কেটে টেটে আর আজকে কেন বলো তো আজকে বেশি এক্সাইটেড, আর কেন বলো তো আজকে সুন্দর বিছনার চাদর, ভুরু ফিল আপ, তারপরে চুল কাটা, তোমরা তো একটু একটু তো গেস করতে পারছো। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে পারো, তাকেও তোমরা দেখতে পারবে। এটা হচ্ছে দু তিন দিনের ভিডিও জমে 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 তারপর তোমাদেরকে প্রেজেন্টেশন করছি, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর কি বলবো বলো তো, আর খুব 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 আমার এক্সাইটেড, খুব এক্সাইটেড। একটা বছর পর তার সাথে আমার দেখা হবে হয়েছে, মানে দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা কোনোটাই তো আমি তাকে তো দেখতে তো এখনও পাইনি। অনেকটা এক্সাইটেড কাজ করছে, তাই তো? তা তার জন্য অপেক্ষা পথ চেয়ে বসে আছি কখন সে ব্যক্তিটা আমার কাছে প্রেজেন্টেশনভাবে আসে, ঠিক আছে? ওই জন্য। আর দেখো কি মেঘলা মেঘলা দেখতেই পাচ্ছ, এখন মানে মেঘলা মেঘলা করছে সারাদিন, প্রচণ্ড মেঘলা মেঘলা, এই মুষলধারা বৃষ্টি, আর কি বলবো, প্রচণ্ড জামা কাপড় সব মানে জড়ো হয়ে রয়েছে, এগুলো সব ধুতে হবে। মানে আর যেদিনকে রোদ্দুর উঠবে প্রত্যেকটা বাড়িতে প্যান্ডেল হবে, কিসের বলো তো? জামা কাপড়ের প্যান্ডেল, তাই তো? হ্যাঁ, আর দেখো একেবারে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, পুজো টুজো দিয়ে রেডি হয়ে বসে আছি সেই ব্যক্তিটার জন্য, কখন আসবে সেই ব্যক্তিটা এখনও পর্যন্ত আসে পারিনি। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, তারপর আমি বলবো, আর দেখে গিয়ে তারপরে বলবো, ঠিক আছে? আর দেখো চুল কেটে কী অবস্থা করেছি, কী করবো বলো, চুলের যত্ন নিতে পারি না, চুল উঠে যায়, তারপর চুলের জট পাকিয়ে যায়, ওই জন্য চুলের যত্ন নিতে পারি না, ওই জন্য সব চুল কেটে দিয়েছি, তাই তো। হ্যাঁ, আর এইটুকু চুল কেটে সব ছোটো করে দিয়েছি। আর দেখো হুম আর কী আর করবো বলো, আর চুলের যত্ন না নিতে পারলে হবে বলো, ওই জন্য। আর না যখন বিয়ের আগে যখন ছিল তখন মা চুলের যত্ন নিয়ে নিত, তখন যখন দিদা বাড়ি যেতাম দিদা একটা চুল টুল বেঁধে দিত, ইয়ে করে দিত। এখন তো সে তো হবে না। আর দেখো এখন সেজে গুজিয়ে যে বসে আছে, তোমরা তো মনে মনে এটা গেস করতেই পারছো। হ্যাঁ সত্যি, তোমার যেটা মনে মনে গেস করছো সেটাই সত্যি, ঠিক আছে? তো চলো, আর এই দেখো এই মালাটা দেখো নিজে বানিয়েছি, দেখতে পাচ্ছ। আর দেখো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, সেই ব্যক্তিটা চলেও এসছে আপাতত, ঠিক আছে? পরের দিনের ভিডিও দেখতে পাচ্ছি ব্যক্তিটা চলে এসছে, কিন্তু এখনও বলছি না, তোমরা দেখতে থাকো, আগ্রহী থাকো, আগ্রহী থাকো। হ্যাঁ আর একটুখানি আগ্রহী থাকো, দেখতেই পাবে তাকে, তাই তো। তো চলো, আর এই দেখো এই এই টপটা পরে নিয়েছি, এই টপটা মানে পরে একটু রিলস রিলস বানাবো ওই জন্য। তাই দেখো পুরো এটা হচ্ছে বিয়ের আগে যেটা পরে কলেজে যেতাম, তারপর পড়তে যেতাম, অনেকটাই অনেকটাই রোগা আছি, এখনও রোগা আছি। হুম আশা করি কিচ্ছু হবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো, হ্যাঁ এখন তোমাদের দাদাভাই চলে এসছে। একটা বছর পর তোমাদের দাদাভাই আমাদের কাছে, আমাদের কাছে মানে আমার কাছে চলে এসেছে। একটা বছর পর তাকে কাছে পেয়েছি, খুব খুব এক্সাইটেড কাজ কাজ করছে, মনে খুব আনন্দ, ভীষণ আনন্দ। আর তোমরাও অনেকে চেয়েছিলে যে দাদাভাইয়ের কথা শুনছিলে, দাদা কোথায়, দাদাভাই কোথায়, এই দেখো তোমাদের দাদাভাই অনেক। আর ভিডিওতে তো প্রথম প্রথম তো একটু একটু লজ্জা পাচ্ছে, ওই জায়গায় ক্যামেরা তাকিয়েছিলাম তখন হুট করে একটুখানি করে ভিডিও করে নিয়েছে। ও জানিও না ও ভিডিও করেছি, বুঝেছো, ও জানিও না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে।
আ আ লা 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 লা।
এই দেখো তোমাদের দাদাভাইয়ের বাড়িতে চলে এসেছি, তোমার দাদাভাইয়ের বাড়িতে। আর প্রায় অনেক মাস ছিলাম না, ওই জন্য ঘর তো নোংরা হয়েছিল, ওই জন্য এসে সে পয় পরিষ্কার করলাম, করে স্নান টান করে গা টা ধুয়ে এখন একটু রিল্যাক্স করছি। রিল্যাক্স করার পর সকালবেলা তোমাদের সাথে যেটুকু পারবো সেটুকু করে ভিডিও তোমাদের সকালবেলা তোমাদের সামনে আবার নতুন করে ভিডিও শুরু করবো, ঠিক আছে? তা চলো ভিডিওটা দেখতে থাকো। গুড নাইট, কিন্তু গুড নাইট কী বলবো, তোমার তো তখন গুড নাইট দেখবে না, কেউ কেউ গুড মর্নিংয়ে দেখবে, তাই তো? হ্যাঁ, গুড মর্নিংয়েই ছাড়বো ওই জন্য। আর দেখতে পাচ্ছ এই যে সেই ঘরটা তোমার দাদাভাইয়ের বাড়ি, দেখতেই পাচ্ছ। তা চলো ভিডিওটা দেখতে পাচ্ছ। পরের দিন সকালবেলা, একেবারে সকালবেলা ভিডিও করিনি, একেবারে কাজ টাজ সেরে স্নান টান করে ভিডিও করছে। দেখো চুল দেখেছো কতটা চুল ছিল, তোমরাই আগে আমার পুরনো যারা ভিউয়ার্স আছো তারা বলবে যে দিদিভাই আগে তো কতটা চুল ছিল আর এখন কি হয়ে গেছে, চুল কেটে কি করে ফেলেছো। আরে কি আর করবো বলো, চুলের যত্ন যদি নাই নিতে পারি তো চুল দেখে আমি কী করবো, তোমরাই বলো, তাই না বলো? তো চলো টাটা, বাই বাই, সুস্থ ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিও, ঠিক আছে? এই এক এক পর তোমরা এখন দাদাভাইয়ের বাড়ির ভিডিও দেখতে পারবে, দাদাভাইকেও দেখতে পারবে, ঠিক আছে? তো চলো, অনেকের মনে গেস ছিল দাদাভাই কবে আসবে, দাদাভাই কবে আসবে, দাদাভাই কী করে, ঠিক আছে, কী নিয়ে ভিডিও আসবে, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে ঠিকই হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করো, ছোটো বোনের পাশে থেকো।
আড়ালে।